Welcome back to the channel. আজকে আমি নিয়ে চলে এসেছি আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও। সো আমার এই চ্যানেলে তোমরা গার্মেন্টস রিলেটেড বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবে, টিপস অ্যান্ড ট্রিক্স, হোলসেল মার্কেটের ব্যাপারে এবং কোথা থেকে কোন মাল পাওয়া যায়, কত দামে হয়, সমস্তটা পেয়ে যাবে। এবং আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেটা হলো পুজোর সময় কোন জিনিসগুলো দোকানে বেশি রাখলে বেশি সেল হবে এবং সেই সময় কোন জিনিসের চাহিদা বেশি হয়, সেই নিয়ে ভিডিওটা। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। তো চলো শুরু করা যাক। তো এই পুজোর আইটেম মানে এই পুজোর আইটেম নিয়ে অনেকগুলো পার্ট তোমাদের কাছে চলে আসবে। তো আজকে প্রথম পার্টটা শুরু করছি। আজকের পার্টটা হচ্ছে ফার্স্ট পার্ট এবং এই পার্টে আমি বলবো বাচ্চা ছেলেদের আইটেমের সম্বন্ধে। বাচ্চা ছেলেদেরও প্রচুর ভ্যারাইটি রকম আইটেম হয়।
সো বাচ্চাদের টি শার্টের যে কালেকশানগুলো হয় সেগুলো হলো টি শার্ট সেট, কলারওয়ালা টি শার্ট সিঙ্গেল, কলারওয়ালা T shirt set, round neck T shirt single, round neck T shirt set and fancy and designer T shirt. এইরকম ভ্যারাইটি রকম টি শার্ট এবং ভ্যারাইটি রকম এদের সাইজও হয়। সো নেক্সট আইটেম বাচ্চাদের শার্ট। বাচ্চাদের শার্টেরও আইটেমটা ঠিক টি শার্টের মতো সেম হবে। শার্ট সেট, কলারওয়ালা shirt single, collar shirt set, plain shirt, এখানে শুধু জয়েন হবে, plain shirt, printed shirt and half sleeve shirt, full sleeve shirt, বাস। মধ্যেও ভ্যারাইটি রকম সাইজের হয়, দেখে নিতে হবে। তো বাচ্চাদের প্যান্টের আইটেমগুলো হলো half cotton pant, half গেঞ্জি pant, half jeans pant, plain pant, printed pant, full cotton pant, full jeans pant and full গেঞ্জি প্যান্ট। এইরকম ভ্যারাইটি রকম কটনের প্যান্ট মানে বাচ্চাদের প্যান্টগুলো পাওয়া যায়, যেগুলো হাফ। নেক্সট আইটেম হলো পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো যেরকম হয় সেগুলো হলো সিঙ্গেল পাঞ্জাবি, ধুতি সেট পাঞ্জাবি, চিকনকারি পাঞ্জাবি, পাগড়ি set panjabi, normal printed panjabi, party wear fancy panjabi and designer cotton panjabi. আরও ভ্যারাইটি রকম হয় এবং ভ্যারাইটি রকম ডিজাইনও হয়।
সমস্ত জিনিস তোমরা যদি তোমাদের শপে রাখো অবশ্যই সেল হবে, আর পুজোর সময় তো অবশ্যই হবে। আমার ভিডিওটা দেখে তোমরা কারা কারা এই জিনিসগুলো তোমাদের শপে রেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লাগে, তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাথে থেকো, সঙ্গে থেকো এই ধরনের আরও ভিডিও পেতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।